5 তারিখে জিতবে কারা? যাবে কারা?
আসসালামু আলাইকুম প্রিয় ফরিদগঞ্জ উপজেলাবাসী, আপনাদের সকলকে শুভেচ্ছা। আপনারা জানেন আমি মোহাম্মদ আকবর হোসেন মনির, আসন্ন ফরিদগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে একজন ভাইস চেয়ারম্যান প্রার্থী। আমার মার্কা হলো তালা। অত্যন্ত দুঃখ এবং বেদনাদায়ক বিষয় হলো আজকে, অর্থাৎ আজকের এই দিনে 29 তারিখে আমাদের এই ভোট গ্রহণের কথা ছিল, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে সেই ভোট গ্রহণটি আগামী 5 জুন নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ আগামী বুধবার আপনারা সকলে ভোট কেন্দ্রে যাবেন এবং ভোট দিবেন। আপনাদের সকলের কাছে আমি আমার তালা প্রতীকে উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসাবে আপনাদের মহামূল্যবান ভোট প্রত্যাশা করি। কথা দিচ্ছি, জীবনে চলার পথে আপনাদের মূল্যবান ভোটে যদি আমি নির্বাচিত হই, দুঃখে সুখে সকল প্রয়োজনে আপনাদের পাশে থাকব। যদি মহান রাব্বুল আলামিন কবুল করে, আমি সকল সময়ে সত্য এবং ন্যায়ের পথে থেকে আপনাদেরকে সেবা দিব। আরেকটি বিষয় হলো, আমি যদি নির্বাচিত নাও হই, তাহলেও কথা দিচ্ছি, অতীতের ন্যায় যেটুকু আমার সামর্থ্যের মধ্যে রয়েছে সেটুকু কল্যাণকর, জনকল্যাণকর কাজে আমি আমাকে নিয়োজিত করব, মানুষের কল্যাণে কাজ করে যাব। আপনারা সকলে জানেন আমার প্রাণপ্রিয় অভিভাবক, চাঁদপুর জেলা তথা ফরিদগঞ্জের ছাত্র সমাজের অহংকার, ফরিদগঞ্জের গণমানুষের নেতা, সাবেক সংসদ সদস্য, সাবেক জেলা আওয়ামী লীগের সভাপতি এবং সাবেক জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক যিনি ছিলেন মরহুম জননেতা অ্যাডভোকেট সিরাজুল ইসলাম সাহেবের সুযোগ্য সন্তান শ্রদ্ধেয় জননেতা জনাব অ্যাডভোকেট জাহিদুল ইসলাম রহমান ভাই, যিনি গত 5 বছর ফরিদগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার চেয়ারম্যান দায়িত্ব পালনকালীন সময়ে আপনাদের প্রত্যেকের ফরিদগঞ্জের সর্বস্তরের জনসাধারণ জন্য অনেক উন্নয়নমূলক কর্মকাণ্ড করেছেন সততা এবং ন্যায়ের পক্ষে থেকে। আমার ভাই অ্যাডভোকেট জাহিদুল ইসলাম রহমান ভাই এই উপজেলা পরিষদ নির্বাচনে তিনি আমাকে উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসাবে আপনাদের কাছে ভোট প্রার্থনার জন্য পাঠিয়েছেন। আমি কথা দিচ্ছি, আমার ভাইয়ের যে বিশ্বাস, যে আস্থা আমার উপর রেখেছে, আমি সেই বিশ্বাস এবং আস্থার পরিপূর্ণ মর্যাদা দেওয়ার চেষ্টা করব। আমি ভাইয়ের মতো ফরিদগঞ্জবাসীর সুখে দুঃখে প্রত্যেক নাগরিকের সঠিক সেবাদানে আমি বদ্ধপরিকর এবং অঙ্গীকারবদ্ধ। আপনাদের সকল প্রয়োজনে, সকল সময়ে, সকল দুঃখে সুখে আমি আমাকে সর্বোচ্চটুকু নিয়োজিত রাখবো, এই আশা এবং প্রত্যাশা আপনাদেরকে দিচ্ছি। আপনাদের মহামূল্যবান ভোট আগামী 5 মে, 5 জুন আমার তালা মার্কায় দিয়ে আমাকে জয়যুক্ত করবেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলের কাছে দোয়া এবং সমর্থন চেয়ে আপনাদের সকলের মহামূল্যবান ভোট আমার তালা মার্কায় চেয়ে আপনাদের মাধ্যমে আরেকটি বিষয় আমি সকলকে জানিয়ে দিতে চাই, যেটি হলো আমাদের প্রত্যন্ত অঞ্চলে অনেক মা বোনরা রয়েছে যারা আমাদের সমাজের একটা বৃহৎ অংশ। আমার মা বোনদের কাছে অনেক কারণেই হয়তোবা আমি প্রার্থী হিসাবে যাওয়া এখন পর্যন্ত হয়তোবা শতভাগ সম্ভব হয়নি।
যতটুকু পেরেছি যাওয়ার চেষ্টা করেছি। আমার ওই মা বোনদের কাছে আমার সালাম পৌঁছাবেন এবং আমার মা বোনরা যেন তালা প্রতীকে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করে, এই দোয়াটুকু তাদের কাছে চাইবেন এবং সালাম দিবেন এবং আমার জন্য ভোট চাইবেন। আমি এই নির্বাচনকালীন সময়ে অনেকের কাছে হয়তো গিয়ে পুষতে পারবো না, আপনারা অনেকেই আমাকে ভালোবাসেন, আমাকে স্নেহ করেন। আপনাদেরকে কথা দিচ্ছি, যদি মহান রাব্বুল আলামিন কবুল করে, আমি আপনাদের কাছে না যেতে পারলেও আপনাদের মহামূল্যবান ভোটে যদি আমি নির্বাচিত হই, যেহেতু আপনারা আমাকে যে স্নেহ, যে ভালোবাসা দেখাচ্ছেন, সেই ভালোবাসার পরিপূর্ণ মর্যাদা এবং সম্মান আমি অক্ষুণ্ণ রাখবো। মহান রাব্বুল আলামিন আমাকে কবুল করুক। আপনাদের সকলকে সালাম জানিয়ে এবং আবারও আমি আমার তালা মার্কায় আগামী 5শে জুন যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে উপজেলা পরিষদের ষষ্ঠ নির্বাচন, সেই নির্বাচনে আপনাদের সকলকে আমি উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসাবে আমার তালা প্রতীকে ভোট চেয়ে আপনাদের সকলকে
শুভ।